অদ্ভুত একটা হাদিস বললাম অদ্ভুত বলতে বলছি অ্যামেজিং হাদিস যে এক সাহাবি বলছে সালমান নদী আল্লাহ তিনি বলছেন যে যখন মুমিনের মুমিনের উপর বিপদ আপদ বালা মুসিবত আসে তখন মুমিনের এই বিপদ আপদ বালা মুসিবত রোগ শোকের বদৌলতে আল্লাহাক তার গুণাগুলোকে মাফ করে দেন এবং তার মর্যাদাকে বাড়িয়ে দেন এবং সে আল্লাহর দিকে ফিরে আসার অনুশোচনা করার সুযোগ পায় আর যখন কাফের মশরেক বা ফাসেক মানুষকে এইসব রোগ বেদে এই বিপদ আপদ বালা মুসিবত ঘিরে ধরে তার দৃষ্টান্ত সেই উটের নেয় সরি তার দৃষ্টান্ত সেই উটের নেয় যে উটটাকে তার মালিক বেঁধে রেখেছে এরপর ছেড়ে দিয়েছে সেই উটটা বুঝতেও পারলো না কেন তার মালিক তাকে বেঁধে রাখলো আর কেন বা তাকে ছেড়ে দিল কথাটা কি বুঝতে পারছেন যারা আল্লাহ দ্রোহী তাদের উপর যখন বিপদ আপদ বালা থাকে তারা বুঝে না যে কি জন্য আসতো কেন চলে গেল কিন্তু মমিন ব্যক্তি যারা মুসলিম আল্লাহর অনুগত তাদের বিষয়টা হচ্ছে এমন বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি তাদেরকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসবে এই যে পৃথিবীতে নামিয়ে দেয়া এরপর আল্লাহর পক্ষ থেকে ঐশী গ্রন্থগুলো পাঠানো নভিরসুর পাঠানো আলে মোলাম পাঠানো আপনাকে হায়াত দেয়া আপনাকে রিজিক দেয়া এই শাসনের ক্ষমতা দেয়া আপনাকে জ্ঞান বুদ্ধি দেয়া বিবেক দেয়া তিনবেলার খাবার পোশাক স্ত্রী সন্তান কি দেয়নি আল্লার ওপরে আর্মি এই যে সমস্ত নেয়ামতগুলো দেয়া এগুলোর একটা উদ্দেশ্য আপনি আমি যেন এটাকে উপলব্ধি করি যেগুলো আল্লাহর পক্ষ থেকে আসছে এবং আল্লাহর দিকে আমরা অভিমুখী হই এছাড়া কোনো উদ্দেশ্য নয় সামনে যান নু আলাইসলাম একদিন দুই দিনে কি আল্লাহাক তার কমকে ধ্বংস করে দিয়েছেন নয়শো পঞ্চাশটা বছর আল্লাহ রবাহ আলমীর সময় দিয়েছেন কমকে আল্লাহর দিকে ফিরে আসো আল্লাহর দিকে ফিরে আসো নবী দিয়েছেন প্রায় নয়শো পঞ্চাশ বছর যখন তারা ফিরে নাই তারপরে আল্লাহ রবাহ আলমীর গজব দিয়ে ধ্বংস করেছে আমি বলেছি একটা কথা আল্লাহ শুধু রহমানুর রহিমই নন বরং তিনি কিন্তু কঠোর শাস্তি দাদা সারি দিল সামনে আরো যান ইব্রাহিম আলহ সালাম একা একটা মানুষ নমরুদের সাথে ফাইট করছেন আগুনে ফেলেই দিল সে আগুনকে আল্লাপাক ঠান্ডা করে ফেললেন এটা কি আল্লাপাকের দয়া নয় তার সন্তান ইসমাইলের কোরবানিটা দেখেন আল্লাপাক বলেছেন কোরবানি করো তিনি ডানে ভাবে প্রশ্ন করেন নাই আমরা অনেক প্রশ্ন করতাম কেন করব শিশু সন্তান নিষ্পাপ এটার কোনো যুক্তি আছে কিনা লজিক আছে কিনা তিনি কোনো লজিক দেখতে যাননি আল্লাহ পাক বলেছেন করেছে আল্লাহুল আলমিন তার এই ঘটনাটা কিন্তু সম্মানিত করলেনি কে পর্যন্ত কিন্তু এই ঘটনা মানুষ স্মরণ করবে দয়া দেখেন তার সন্তানের খাবার নাই পানিও নাই অলৌকিক ভাবে আল্লাহ রবুল আলমিন জামজাম কূপ সৃষ্টি করলেন কে পর্যন্ত থাকবে ইনশাল্লাহ দয়া নাই এটা এই কূপটা দেখলেই তো মুসলিম হওয়া যায় এই জামজাম কূপটা দেখলেই তো মুসলিম হয়ে যাওয়া উচিত মানুষের কোথেকে আসলো এই কূপ এই পানির এত বৈশিষ্ট্য কেন কখনো শেষ হচ্ছে না কেন এটা নিয়ে ভাবলেই তো মুসলিম হওয়া যায় হবে না কারণ কি আবা কিবার উদ্ধত হয়েছে অহংকার প্রদর্শন করছে অহংকার মানে এই নয় যে আপনি সুন্দর জামা পড়ছেন আপনি সুন্দর কাপড় পরছেন বাড়ি এটা অহংকারের পরিচয় নয় বরৎ বরং অহংকারের পরিচয় হচ্ছে বা তর ধাপ্তি বান্যাস সত্য জিনিস যেটা স্পষ্ট এটা অস্বীকার করা আর অন্য মানুষকে ছোট করা তুচ্ছতাচ্ছিল্য করা এই হলো অহংকারের পরিচয় ইউনুস নবীর কথা মনে আছে আপনাদের ওই যে মাছের পেটের মধ্যে তিন দিন রাত ঘুরছে আর ফুটছে একজন নবী হয়ে তাকে এই অবস্থা ফেস করতে এক পর্যায়ে তিনি বুঝতে পারছেন আমার কিছু একটা তো ভুল হয়েছে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন ল্য হাই লা হাই লা সুফায়া না দোয়ার পড়া সাদা সাদা আল্লাহ বললেন যাও মাছ তুমি রেখে চলে আসো এটা কি দয়ার দয় নিদর্শন নয় শুধু তাই নয় তাকে যখন দ্বীপে নামিয়ে দেওয়া হয় তিনি অসুস্থ ছিলেন মধ্যে বলেছেন যে আমি তার পাশে লাউ গাছ গাছ উৎপন্ন করলাম কোন খেতে পারেন শাক এর এবং এই যে ফল এটার মধ্যে নিঃসন্দেহে এমন এমন কিছু উপাদান আছে যেটা হয়তো আমরা জানিও না আবিষ্কার করা হয়নি তিনি সুস্থ হয়ে গেলেন আলহামদুলিল্লাহ কোথায় যাবেন যে কোনো জায়গায় যান নবীসা আর ইসলামকে চতুর্দিক থেকে আক্রমণ করছে ইহদিরা আল্লাহ রাব্লাহ আলমি তাকে এমন হেফাজত করলেন তার কাছে তাকে উঠিয়ে নিলেন এটা কি দয়ের পরিচয় নয় এই যে একটু আগে তেলাওয়াত করলো শুরুর আগে নভি মুসা আলী ইসলামের ঘটনা বানু ইসরায়েল একটার পর একটা অবদ্ধতা করেই গেছে আল্লাহক তারপরেও তাদের কাছে নবী পাঠিয়েছেন নবী মুসাকে পাঠিয়েছেন শেরাউলের মতো জালেম শাসকের হাত থেকে বানু ইসরায়েলকে আল্লাহক উদ্ধার করেছে এটা কি দয়ের পরিচয় নয় নামিমুসা আলি সালাম গাছের নিচে বসে আছেন খাবার নাই বাসস্থান নাই কিচ্ছু নাই বরং তার গায়ে একটা অপবাদ দেয়া হয়েছে যে তিনি নাকি একজন মানুষকে খুন করেছেন অথচ তার ইন্টেনশন সেটা ছিল না তিনি একটা ঘুষি দিয়েছেন লড়াই থামানোর জন্য ওই এক ঘুষিতেই সেই ব্যক্তি ডেট এবার তিনি গাছের নিচে বসে দোয়া করছেন রব্বি ইনি আল্লাহ আমি নিঃস্ব অসহায় হয়ে এখানে বসে আছেন তুমি আমার উপর তোমার যে রহমত পাঠাবে আমি তার ভিখারি হয়ে বসে আছি দোয়া করো সাথে সাথেই ওই সোহাইবলামের মেয়ে হেঁটে হেঁটে চলে আসলো তিনি স্ত্রী পেলেন তিনি শ্বশুর পেলেন একজন নবী পরিবার পেলেন বাসস্থান পেলেন চাকরি পর্যন্ত পেলেন আট বছর তিনি রাখালি করেছেন সোহাইব ইসলামের ফার্মের মধ্যে দয়া বহুদ্দিন চলে আস শুধু দিকে অভিমুখী হলেই হয় এবার দয়া আই বা কথা মনে আছে না দীর্ঘদিন রোগে ভুগছেন দীর্ঘদিন রোগে ভুগছেন চিকিৎসা হচ্ছে না ভালো হচ্ছে না শেফা হচ্ছে না এখানে যারা আধ্যাত্মিকত্ব নিয়ে পড়াশোনা করেন লেখালেখি করেন তারা বলেছেন তাদের কিছু কিছু কিতাবের মধ্যে রোগটা যখন এমন একটা পর্যায়ে চলে আসলো যে তিনি জিহোবাটা নড়াতে পারছেন না কারণ তিনি আল্লাহকে জিগির করতে প্রচন্ড ভালোবাসতেন এক পর্যায়ে রোগটা এমন একটা জায়গায় চলে আসলো যে জিহো বাটা তিনি লড়াতে কষ্ট হচ্ছে তখন গিয়ে তিনি বলছেন আল্লাহ আমার আমাকে কষ্ট স্পর্শ করেছে আর তুমি তো ক্ষমাকারী আমার রহমকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ রহমকারী আমি জিকির করতে পর্যন্ত পারছি না আল্লাহ আমার রোগটা শেফা দিয়ে দাও বলার সাথে সাথে আল্লাহ রবুল আলমিন কোশ্রগুন ঝর্ণা তৈরি করলেন এখানে গোসল করো শেফা হয়ে গেল এগুলি কি রহমদের পরিচয় নয় এখানে স্কলার এমনও বলেছেন আজকে আমরা যারা বাহ্যিক সৌন্দর্য নিয়ে বেশি গর্ব করি আর কি আত্মিক সৌন্দর্যের চাইতে বাহ্যিক সৌন্দর্য নিয়ে যারা বেশি গর্ব করি যদি আল্লাহ আল্লাপাকে আমাদের পোশাকটাকে পরিবর্তন করে দেন আত্মাটাকে দেহের পোশাক দেন আর দেহটাকে আত্মার পোশাক বানায় দেন তাহলে আমাদের সামনে আসতে যাবে কথা বুঝতে পারছেন না আজুবা আলি সালামের আত্মাটা ছিল পবিত্র পরিশুদ্ধ তার দেহের মধ্যে রোগ হয়েছিল আর এই পুরো বিশ্বের ম্যাক্সিমাম লোকের লোকের মানুষের রোগ এখন আত্মায় দেহে নয় আবার বলছি এটা বুঝতে পারছেন না আইয়ুব আলী ইসলামের রোগটা হয়েছিল দেহে দেহে বাইরে তার আত্মা ছিল পবিত্র পরিশুদ্ধ আত্মা দেহের রোগের একটা পর্যায়ে যখন জিহবাটায় ইফেক্ট হলো তখন জিগির করতে তার কষ্ট হচ্ছে তখন তিনি দোয়া করছেন আল্লাহ আমার এই রোগটাকে শেফা দিয়ে আর এখনকার পুরো জেনারেশনে এই সভ্যতার রোগ হচ্ছে ভিতরে ভিতরে আত্মায় দেহের রোগের চাইতে আত্মার রোগটা বেশি এখন এই আত্মাটাকে যদি দেহ বানিয়ে দেওয়া হয় আর দেহটাকে আত্মার পোশাক করিয়ে দেওয়া হয় দুর্গন্ধে থেকেও সামনে আসতে চাবে না তাই আয়ুব আর সেই দোয়া এখন আমাদের বেশি করা উচিত রবিয়ানি মেসানিয়াহাম রহিম আল্লাহ আমাদের আত্মায় রোগ এসেছে এটাকে তুমি শেফাদা দেহের রোগ লেস ইম্পর্ট্যান্ট আত্মার রোগটা বেশি ইম্পর্ট্যান্ট এরকম বিদর্শন কোরানের পাতায় পাতায় ছড়িয়ে আছে আর সাবুল কেহাফ পুরো সমাজ ওদেরকে মেনে নিচ্ছে না গুহায় চলে গেলেন ঘুম পাড়িয়ে দিলেন আল্লাহ্ তিনশো নয় বছর কত বছর তিনশো নয় বছর একটা দোয়ার বদৌলতে তারা বলেছিল ওরা বেনাচিনামিল্লাদুনকে রক্মা ওয়াহাইগ লেন অ্যামিন আমরিনা রসাদা আল্লাহ শুধু ঘুম পাড়িয়ে রাখলেন না তাদের মধ্য দিয়ে আল্লাহ্ক পুরো একটা সভ্যতাকে হেদায়েত করে দিলেন যে সভ্যতা বিশ্বাস করত না যে পরকাল বলে কিছু আছে দেখি আনুস বাদশাহ সেই জুলুম থেকে আল্লাহ্বাগ এই দশজন বা নয়জন যুবককে বাঁচালেন ওদেরকে কেয়ামত পর্যন্ত কোরআনের পাতায় স্থান দিলেন নিদর্শন বানালেন এবং তাদের মধ্য দিয়ে একটা পুরো সভ্য তাকে হেদায় যেখানে যাবেন এই নিদর্শন আর কার কথা বলবো মনে আছে আছে কথা আল্লাহবাক তাকে এমন রহমত করেছিলেন যে মানে পূর্ব পশ্চিম পর্যন্ত তাকে রাজত্ব দিয়ে দিয়েছে আজকে তো আমরা এই সামান্য একটু ক্ষমতা পেলেই আমাদের কেউ চেনে না গায়ে হাতি দেওয়া যায় না ঠিক আছে মানে তখন সে নিজেকে মনে করে যে সে এই পৃথিবীর সবকিছু বাকি মানুষ আর মানুষ না ক্ষণস্থায়ী সামান্য একটু ক্ষমতা দিয়ে দেখবেন আমাদের অবস্থা খারাপ প্রত্যেকের ধর্মতাত্ত্বিক ক্ষেত্রেও যদি কাউকে আপনি ক্ষমতা ধর আলেম মনে করেন দেখবেন অহংকারে করে চান কারো একটু পপুলারিটি হয়ে গেছে দেখবেন অহংকারে বাঁচতে চান আই ওয়া শোডাউনের জামানত এটা যে যত পরে মানুষকে দেখাতে পারলে বাঁচে কাজ হবে বাস পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট হচ্ছে আইওয়াস যে কোনো জায়গায় ধর্মতাত্ত্বিক জায়গা বলেন সোশ্যাল ইকোনমিক্যাল পলিটিক্যাল ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কাউকে যদি আল্লাহবাক জাররা পরিমাণ একটু ক্ষমতা দিয়ে দিয়েছেন বাস তাকে চলা যায় না জুলকার নাইনকে আল্লাহবাক আলী ইসলাম বা শুরেক ক্ষমতা দিয়েছেন এত দাপট ছিল তার যেদিকে সেনাবাহিনী নিয়ে যেতেন সেদিকে বিজয় করতে পারতেন পড়ে থাকেন আর এই ব্যক্তি কিন্তু আলেকজান্ডার দ্য ডেট নয় পশ্চিমারা এখানে আবার একটা ষড়যন্ত্র করেছে তারা বলে এই ব্যক্তি ছিল আলেকজান্ডার দ্য গ্রেট এটা বড় কথা তিনি একজন আল্লাহাকের বড় অলি ছিলেন অথবা নবী ছিলেন কি ছিলেন আল্লাহাকে এটা কোরআনে বলেন স্পষ্ট করে নাই তা আমরা ধরে নিচ্ছি আল্লাহাকে তিনি একজন শুকুর গুজার বান্দা ছিলেন তাকে একটা কম বলছে যারা পাহাড়ের মাঝখানে থাকতো ইয়া জুল কার নাইন হে জুল কার নাইন জুজ জুজ মুফসিদুনা ফিল আরদ ইয়ে আজুজ আনলা আজুজ এর শোক জমিনে ফসাস সৃষ্টি করছে ফাহালনা জাইআলু লাকা খারাজান আলা আন তাজআল বাইনা ওয়া বাইনাহুম সদ্দা আমরা কি তোমাকে একটু ট্যাক্স দিব খাজনা দিব যে খাজনার বদৌলতে তুমি একটা প্রাচীন নির্মাণ করে দিবে যে প্রাচীন নির্মাণ করলে ওরা আর আমাদের কাছে আসতে পারবে না তখন এই প্রতাপশালী বাদশা এর স্টেটমেন্ট হচ্ছে ই ক্বালা মা মাকাননি ফিহি রব্বি খাই আল্লাহ আগে যা দিয়েছেন তার পক্ষ থেকে এটা যথেষ্ট তোমাদের এসব ট্যাক্সের দরকার নেই আমার আল্লাহকে রহমত দেখেন ঠিক হিজির আলী ইসলামকে দেখবেন ওই তিনটা ঘটনা মনে আছে না নৌকা ফুটা করা বাচ্চাকে হত্যা করা আর হচ্ছে কি ওই যে কি দেয়াল নির্মাণ করা সুরাকে মাসায় গিয়ে পড়ে তাকে আল্লাপাক ভবিষ্যতের জ্ঞান দেখাচ্ছেন ভবিষ্যতে কি হবে যে জ্ঞানটা মুসা আলী ইসলামকে আল্লাপাক দেখাচ্ছেন না মুসা আলী বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন নির্মাণ করলেন আর ইসলাম বলছেন যে জ্ঞান আল্লাহ তোমাকে দেন নাই তা আল্লাহ আমাকে দিয়েছে আমি এই কারণে নৌকা নৌকা ফুটা করছি কারণ না করলে ভবিষ্যতে এই নৌকাটা করা হবে করা হবে বাচ্চাটাকে হত্যা করেছে এই কারণে এই বাচ্চা বড় হলে বড় কাফের হতো দেয়াল নির্মাণ করেছে এই কারণে এই দেয়ালের নিচে এই বাচ্চাদের এ তিন দুই বাচ্চার গুপ্তধন ধন রেখা রাখা আছে ওর বাবা মা রেখেছে এটা তুমি জানো না আমি জানি এটা জানার পর তিনি অহংকার করছেন না তিনি বলছেন রহমেচমি এই জিনিসটা আমার রবের রহমত আমার প্রতি দয়া দুই শ্রেণী মানুষ আপনি পাবেন এক যারা তাদের স্ট্যাটাস প্রতিপত্তি জ্ঞান এসবের অহংকার প্রদর্শন করবে আর এক শ্রেণী যারা এগুলো আছে এখানে সফল দ্বিতীয় শ্রেণীর মানুষ প্রথম শ্রেণীর নয়